নমস্কার, শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপ আছে ওই অ্যাপ থেকে আপনারা যখন পরিযায়ী শ্রমিক প্রকল্পের ফর্ম ফিল আপ করার পর যখন শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করছেন, তখন এখানে একদম শেষের দিকে আপনার বর্তমান লোকেশন অটোমেটিক এখানে ট্র্যাক হয়ে যাচ্ছে। যেমন এখানে দেখাচ্ছে আপনার বর্তমান লোকেশন ওয়েস্ট বেঙ্গল, আপনি ওয়েস্ট বেঙ্গলে বসেই অ্যাপ্লাই করছেন সেই জন্য এটা দেখাচ্ছে। এবং আপনার জার্নি ডেট, মানে আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করে থাকেন সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আপনি কবে ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসবেন সেই ডেটটা আমি এখানে সিলেক্ট করেছি বারো নয় দু হাজার পঁচিশ। আজকের তারিখ হলো সাত নয় দু হাজার পঁচিশ, বারো নয় দু হাজার পঁচিশ আসতে এখনও মোটামুটি কিছুদিন দেরি আছে, কিন্তু আমি অ্যাপ্লাই করছি ওয়েস্ট বেঙ্গলে বসে। সেক্ষেত্রে অ্যাপ থেকে যখনই আপনারা এই অবস্থায় আসবেন তখনই এখানে দেখিয়ে দেবে not eligible for travel assistance. ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই, আমি ওয়েস্ট বেঙ্গলে নিজের টাকাতেই ফিরে আসবো, আমাকে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স দিতে হবে না। তারপর যখন আমি সেভ অ্যান্ড নেক্সট করছি তখন এই টাইপের একটি এরর চলে আসছে, যেখান থেকে আমি কিছুই কিন্তু আর চেঞ্জ করতে পারছি না। আমি যতবারই এখানে ট্র্যাক করতে যাচ্ছি দেখাচ্ছে এরকম অবস্থা, এবং আমি সেভ অ্যান্ড নেক্সট না করলে অন্যান্য যে পরিষেবাগুলো আমি পাবো সেগুলোও আমি কিন্তু সিলেক্ট করতে পারবো না। কিন্তু আবার অন্য ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটি অন্য ফোন নাম্বার দিয়ে লগ ইন করলাম, এখানে দেখুন দেখা যাচ্ছে আপনার যাত্রার তারিখ ছয় নয় দু হাজার পঁচিশ, আজকের ডেট হচ্ছে সাত নয় দু হাজার পঁচিশ, মানে আপনি অলরেডি বাড়ি ফিরে এসেছেন, তারপর আপনি ওয়েস্ট বেঙ্গলে বসে অ্যাপ্লাই করছেন। এক্ষেত্রে শ্রমশ্রীর নিয়মটা আপনাদেরকে আগে বলে দিই, কারা টাকা পাবেন। যারা পশ্চিমবঙ্গের বাইরে এখনও পর্যন্ত আছেন, তারা মনে করছেন আমরা কাজ ছেড়ে দিয়ে চলে আসবো পশ্চিমবঙ্গে, কিন্তু এখনও তাদের বর্তমান লোকেশন হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরেই। তারা যদি পশ্চিমবঙ্গের বাইরে থেকে অ্যাপ্লাই করে সেক্ষেত্রে তারা যদি ভবিষ্যতের ডেট সিলেক্ট করে, মানে আজকে ধরুন সাত তারিখ, আপনি হয়তো ফিরবেন দশ তারিখ কি বারো তারিখ কি এক মাস পর, এরকম ডেট যদি সিলেক্ট করেন পশ্চিমবঙ্গের বাইরে থেকে, সেক্ষেত্রে আপনি সেভ অ্যান্ড নেক্সট করে পরবর্তী অবস্থায় মানে এই অবস্থায় যেতে পারবেন। কিন্তু যদি দেখা যায় আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, কিন্তু আপনি দেখাচ্ছেন আমি এখনও পশ্চিমবঙ্গে ফিরিনি, ফিরবো হয়তো আরও পনেরো দিন পর কি এক মাস পর কি আরও দশ দিন পর, সেক্ষেত্রে আপনি কিন্তু আর নেক্সট অপশানেই যেতে পারবেন না। ব্যাপারটি নিশ্চয়ই বোঝাতে পারলাম। যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে থাকেন, এখনও আজকের ডেটে দাঁড়িয়েও পশ্চিমবঙ্গের বাইরে আছেন, অ্যাপ্লাইও করছেন পশ্চিমবঙ্গের বাইরে থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেভ অ্যান্ড নেক্সট করে পরবর্তী যে পুনর্বাসন ভাতা, দক্ষতা উন্নয়ন ভাতা বা ট্রাভেল অ্যাসিস্ট্যান্স ওগুলো সব অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যদি পশ্চিমবঙ্গে ফিরে আসেন কিন্তু আপনি বলছেন যে আমি এখনও পশ্চিমবঙ্গে ফিরে আসিনি, তাহলে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট অবস্থায় যেতে পারবেন না। তাহলে যারা পশ্চিমবঙ্গে অলরেডি ফিরে এসেছেন তাহলে তারা কীভাবে অ্যাপ্লাই করবেন? সেক্ষেত্রে আপনারা কবে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন সেই ডেটটা অ্যাকচুয়াল বসাবেন, সঠিক ডেটটা বসাবেন, তখন কিন্তু আপনারা ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকাটা পাবেন না, কিন্তু পুনর্বাসন ভাতা যেটা বলা হয়েছিল পাঁচ হাজার টাকা করে এক বছর, টোটাল ষাট হাজার টাকা, সেটা পাবেন। মানে আপনারা যারা ফিরে এসেছেন তাদের নিশ্চয়ই ফিরে আসার জন্য আর টাকার দরকার নেই, সেক্ষেত্রে আপনারা সঠিক ডেটটাই দেবেন, মানে যে ডেটে ফিরে এসেছেন সেটা দুদিন আগে হতে পারে, তিন দিন আগে হতে পারে কি দশ দিন আগে হতে পারে, সেই ডেটটাই দেবেন। পশ্চিমবঙ্গে থেকে ভবিষ্যতের ডেট দিলে কিন্তু আপনারা সেভ অ্যান্ড নেক্সট করতে পারবেন না। এখানে আমার ডেট দেখুন, আমি অলরেডি ফিরে এসেছি, সেই হিসাবে এখানে ডেটটা দিয়েছি। তারপর এখানে কিন্তু এই অপশানগুলো খুলে যাচ্ছে। তারপর যখন আপনি সেভ অ্যান্ড নেক্সট করছেন তখন কিন্তু এই অপশান দিয়ে ইয়েস করলেই আপনি পরবর্তী অবস্থায় যেতে পারবেন, মানে আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হবে। এই জিনিসগুলো কিন্তু আপনার জেনে রাখা দরকার। এই অবস্থায় গিয়ে অনেকেই আটকে যাচ্ছেন, অনেকে ভাবছেন ফর্ম ফিল আপ ভুল হয়ে গেছে বা কী কারণে এরকম হচ্ছে, সেভ অ্যান্ড নেক্সট করা যাচ্ছে না কেন, অন্যদের সেভ অ্যান্ড নেক্সট হচ্ছে আপনাদের হচ্ছে না। এই প্রবলেমটার সলিউশন হচ্ছে এটাই। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।